আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ইঞ্জিনিয়ার সুমন। আজ আপনাদের কাট আউট এবং সার্কিট ব্রেকারের মধ্যে পার্থক্য তুলে ধরবো। আমার হাতে দেখতে পারছেন এটি হলো 32 অ্যাম্পিয়ারের একটি কাট আউট, আর আমার এই হাতে দেখতে পারছেন 32 অ্যাম্পিয়ারের একটি সার্কিট ব্রেকার। এখন এই সার্কিট ব্রেকারের যেই গুণাগুণটা, এটার হলো ব্রেকিং টাইম হলো 0.03 সেকেন্ড, অর্থাৎ এটা কোনো প্রকার শর্ট সার্কিট হলে এটা 0.03 সেকেন্ডের মধ্যে এটা অটোমেটিক টিপ করবে, অর্থাৎ এটা অন থাকলে এভাবে অফ হয়ে যাবে অটোমেটিক। এর ভিতরে যে মেকানিজম আছে, এই মেকানিজমের কারণে এটা অটোমেটিক এটা টিপ করবে। আর আমার হাতে এই হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো কাট আউট। এই কাট আউটের ব্রেকিং টাইম হলো 0.01 সেকেন্ড, অর্থাৎ সার্কিট ব্রেকারের পূর্বেই এটা নিজেকে নিষ্ক্রিয় করে দিবে। এর জন্য পল্লী বিদ্যুৎ সাধারণত মেন তাদের ওয়ারিং সিস্টেমে কাট আউটকে বেশি প্রাধান্য দিয়ে থাকে। আর আমরা যদি ব্যবহার করতে যাই, প্রথমে আমরা কাট আউট ইউজ করব, পরবর্তীতে সার্কিট ব্রেকার ইউজ করব, তাহলে এটা আপনাকে অধিক নিরাপত্তা দিবে। কারণ সার্কিট ব্রেকারের ভিতরে যে মেকানিজম আছে এটা অটো সিস্টেম কাজ নাও করতে পারে। এর জন্য বিভিন্ন ইন্ডাস্ট্রি ফ্যাক্টরিতে প্রথমে হাই রেঞ্জের জন্য প্রথমে এইচটি কাট আউট ব্যবহার করা হয়, যেরকম এইচসিআর ফিউজ, বিভিন্ন ধরনের ফিউজ এবং পল্লী বিদ্যুতের বিভিন্ন ট্রান্সফরমারের পরে এরা ফিউজ ব্যবহার করে। এর জন্য সাধারণত কাট আউট ফিউজ এগুলাকে বেশি প্রাধান্য দেওয়া হয়। পরবর্তীতে ধাপে আপনারা সার্কিট ব্রেকার ব্যবহার করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।